আমি আমার স্কুল লাইফে রবীন্দ্র জয়ন্তী কিংবা অন্য কোনো অনুষ্ঠানে কখনো গান কিংবা নাচে পার্টিসিপেট করিনি। গান বা নাচ দুটোর কোনোটাই না পারলেও আবৃত্তির প্রতি বরাবর আমার একটা অন্য রকমের ভালোবাসা আছে। আজ রবীন্দ্র জয়ন্তী, আর এই দিনটা বাংলা ও আপামর বাঙালির কাছে কতটা গুরুত্বপূর্ণ সেই নিয়ে আলাদা করে কিছুই বলার নেই। আর এদিকে আমি সকালে ঘুম থেকে উঠে সোজা রান্নাঘরে চলে এসেছি, কারণ বোনের আবদার এসেছে যে বাঙালির অত্যন্ত গুরুত্বপূর্ণ দিনে সকালের জলখাবারে বাঙালির প্রিয় লুচি তরকারি বানাতে হবে। পিঙ্কির কলেজে অনেক আগেই রবীন্দ্র জয়ন্তী সেলিব্রেট করা হয়ে গেছে, আর এখন ছোট বোনের 11-এর ক্লাস শুরুও হয়নি, তাই ভাবলাম সবাই মিলে বাড়িতেই একটু গান আবৃত্তি করে কবি প্রণাম জানাই। তাই বোন আর আমি দুজনে মিলে একটু প্র্যাকটিস করছি।
যাও সুখের সন্ধানে যাও।
ছোট বোন এই এক বছর মতো হলো গান শিখছে, আর ওর গানের গলা কিন্তু বেশ ভালো। তোমরা আমার গান নিয়ে কেউ জাজ করো না, কারণ আমি সারা বছরে বেশিরভাগ সময় ওই বাথরুমেই গান গাই। বিকেলে একটু শাড়ি পরে তৈরি হয়ে ছোট বোন আর আমি বসেছি। রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে বলা শুরু করলে হয়তো শব্দ সম্ভার অনেক কম পড়ে যাবে। বাঙালি হিসেবে ওনার ব্যক্তিত্ব, সৃষ্টিশীলতাকে প্রতিনিয়ত স্মরণ করে আমাদের এগিয়ে যেতে হবে।
ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে হারাই হারাই সদা হয় ভয়, হারাই হারাই সদা হয় ভাই।